ওই নিচের ডালটা ভেঙে দেন। হ্যাঁ, আরও তো দেখেন উপরে আছে কিরকম ডাল। হুম হুম ওই নিচে ছোটো ছোটো ডাল আছে না, এই যে এই যে কুশির মতো, এটাও ভেঙে দেন।
হুম
হ্যাঁ, এগুলো এগুলো খাওয়াটা না, আর এগুলোর মধ্যে কোনো ফল ধরবো না, এগুলো সমস্যা নাই। কারণ ওইগুলা থেকে আস্তে আস্তে মোটা হয়ে ওই যে ছোটো ছোটো ইয়ের মতো ডাল আসবে ওইটা। আর এই যে এ পাশে আরেকটা কোনো দিন দেখলাম অনেক ডালগুলা, ডালগুলা, হ্যাঁ ওইটা আপনি পরেও দিতে পারেন, সমস্যা নাই।
ইনই হেগে ওই যে নিয়ে সাথে সাথে দিয়ে গেলে ভালো হয়।
হুম হুম তারপরে আপনার এই যে এই যে এই যে ডাল দেখেন, এই যে এই যে ডাল যেগুলো আপনার দেখবেন যে
হুম কতগুলো ভাঙছি, এগুলো বাদ আছে
এই পাশে যেন আরও কোনো ডাল দেখলাম, এই যে এইখানেও।
অনেকগুলোই ভাঙছি, আবার এমরা আছে আছে।
হ্যাঁ, যাওয়ার সময় কোথায় দেখে গেলাম ডালগুলা, এই যে এই যে একটা ডালটা, এটা তো আসলে ভাইরাস ধরে গেছে লোক, এটা তো না।
এই যে এই যে এই যে অনেকগুলা অনেকগুলা।
এই যে এই ডালগুলো ভেঙে দেন, এই যে মাঝখানে যেটা আছে না এটা রাখেন শুধু, এই যে এটাও ভেঙে দেবেন, এটাও ভেঙে দেবেন, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, আর এই যে এই যে এগুলা সহ, এই যে এগুলা আপনার রাখার দরকার নাই, এগুলা রাখার দরকার নাই, ঠিক আছে?
মেশিন নাই না,
এগুলা সহ আপনি শুধু একটা যেটা ভালো ডাল, ঠিক আছে?
এটা ই করে হাই গাছটি পাইছে না বাগে, বুঝছো? গাছটি পয়সা ফেলাই দিয়ে এক এক মিল করে যাবা।
এই যে আপনার ডালগুলা, ঠিক আছে, শুধু যেটা মাঝখানে ভালো ডালটা আছে ওইটা রাখবেন, আর সাইড সাইডে ডালগুলা দরকার নাই।
হুম
আবার এই যে এখানে একটা আছে গাছ, এই দেখেন যেটার মধ্যে ডাল অনেক, এই যে দুইটা না, দুইটা বেড়েছে না, এই যে এটা ভেঙে দিবেন।
হ্যাঁ কাশি কেটে দিব নাকি?
হ্যাঁ, সমস্যা নাই, ভেঙে দিলেও চলবো। এই যে এখানে ভেঙে, হ্যাঁ হ্যাঁ আপনার হলো এখানে ভেঙে দেবেন,
ভাঙে দিলে তো পরে আলগাই যেতে পারে, তাহলে কাশিটা কেটে দিবে
কারণ ওই যে যে মোটা যেটা আছে ওটাই রাখবেন। আর এই যে এখানে দেখেন যে কি অবস্থা, এই যে এখানে শুধু আপনার মাঝখানেরটা রাখতে পারেন।
অনেকগুলা। এইটা কোনটা, এইটা কোনটা
এই দেখেন, এই যে
মাঝখানে যাচ্ছে, কিন্তু এই দিক বলে দেখা যায় এক সাইডে।
এটা বলে থাকলে আপনার সাইডে যে সাইডে থাকলে আপনি হয়ে যাব। আর এটা অবশ্য এটা রাখলে কি এক সাইডে রাখলে আপনার মনে করেন বাতাসে চারা দিয়ে ভেঙে ফেলাবো, ওই যে ওইটা ভেঙে দেবেন, ঠিক আছে?
হুম এক সাইডে যে। হুম হুম
ওইটা ভেঙে দিয়ে মাঝখানটা থাকলে আপনার মনে করেন যে হ্যাঁ ওটা বলি হয়ে যাবো, সমস্যা নাই, কিন্তু এক সাইডে থাকলে কি বাতাসে আপনার চারা দেয়া, হ্যাঁ ওটা দুই সাইডেই হবে, ওটা রোদ্রের কারণে।
ওটা সোজা থাকবো। এই যেটা নষ্ট হয়ে গেছে যে।
আপনার ওই যে ওই যে সাইডের ডাল, ওই যে এ ডালগুলো এগুলো ভেঙে দেবেন।
হ্যাঁ
মানে মোট কথা আপনার একটা ডাল ভালো রাখবেন, একটা ডাল ভালো রাখা আর সবগুলাই এই যে নিচে যে যেগুলো আছে ছোট ছোট কুশির মতো, ছোট ছোট কুশির মতো, এটা সহ ফেলাই দিবেন।
হুম
এটা ফালাই দিয়ে
সেদিন যে পানি দিছিলাম, এক বালতি পানি দিছি, তাতে তাতে ভিজা রস আছে না?
কিছুটা হয়, কিছুটা রস আছে আছে, হ্যাঁ হ্যাঁ বৃষ্টির একটুই আছে।
হ্যাঁ মনে করো যে দুই দিন গেলে বৃষ্টি কাঁচা যাইতেছে না, বৃষ্টি বৃষ্টি আল্লাহ যদি দেয় তো বৃষ্টি পড়বো।
কিন্তু যেই গাছটা আপনি যে এই যে ডালগুলা, ডালগুলা আজকে ভেঙে দেন, ঠিক আছে?
হ্যাঁ বৃষ্টি তো পড়বো,
আরও ডাল আছে এই যে
আছে অনেক আছে, ঘুরে ঘুরে দেওয়া লাগবো,
আপনার হলো দেখে দেখে, হ্যাঁ দেখে দেখে আপনি এই যে এখানে ডাটাগুলোও কিন্তু ডালের মতো হয়ে গেছে।
ওই বোতল নিয়ে যাওয়া সাথে আর ভাঙা লাগবো।
হ্যাঁ আপনার ডালগুলো এই যে ছোটো ছোটো যে ডাল আছে না, এই যে এর মতো কুশি, এটা সব ভেঙে দেন যে কয়েকটা ডাল আছে, কারণ একটা করে ডাল রাখবেন, একটাই ভালোই দিবে।
হুম।
দিয়ে সেরা তারপরে মনে করেন আপনি ওই এটা স্প্রে দিয়ে দেবেন।
এই যেটা ভাঙছি না, মনে করি এটা ভাঙছি, তাইলে এখন এটা তৈল ইটা নাই, ই ইটাটাই হয় যে এই যে ভাঙ,
হুম হুম এটাই রাখা লাগছিল, এটাকে আগে ভেঙে গেছে না, এটা আগে রাখার দরকার ছিল, কিন্তু এটা হয়তো নাই। তাহলে পাশে এটা আছে, এটা দিয়ে না, এটা আবার এক সাইডে ই হয়ে যাবে। এটা তুমি কিছুটা থাকবো ইয়ের সাথে, ওটা ভেঙে দেন, এটা ভেঙে দিয়ে ই করে দেন।
হুম এইটি হয়।